আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে ডিপ্লোমাতে যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন তারা কিভাবে এই আবেদনটি কনফার্ম করবেন এবং সম্পূর্ণ করবেন সেই প্রসেসটুকু আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা প্রথমেই এই আপনাদের কিন্তু এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার জন্য আপনারা গুগল সার্চ বারে গিয়ে লিখবেন বিটিইবি অ্যাডমিশন, এটি লিখে সার্চ দিলে আপনাদের সামনে বিটিইবি অ্যাডমিশন সিস্টেম এটি চলে আসবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এখান থেকে আপনার যে সাবজেক্টগুলো আছে, আপনার যে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতেন সেগুলো এখানে দেখতে পাবেন। আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তো এখান থেকে আপনারা কোন যে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চাচ্ছেন সেগুলো এখান থেকে দেখে নেবেন। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রোল নাম্বার, এরপর রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে পাস আপনার যে বোর্ড আছে সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং এখান থেকে সেই মোবাইল নাম্বারটা আবার দিবেন। এরপর এখান থেকে আপনার যে একটা ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটা এখানে টাইপ করে দিবেন। এরপর নেক্সটে দিতে হবে। কিন্তু তার আগেই আপনাকে কি কি করতে হবে, আপনার বিকাশ, নগদ, রকেট এটির মাধ্যমে কিন্তু আপনাকে তিনশো চব্বিশ টাকা একটা ফি আছে, সে ফিটা প্রদান করতে হবে। সেটি ফি সেই আবেদন ফিটা কিভাবে প্রদান করবেন সেটি আপনারা এখান থেকে এই বিকাশ যদি পরিশোধ করেন সেক্ষেত্রে আপনার বিকাশ অ্যাপসে যাবেন। অ্যাপসে লগ ইন করার পরে এখান থেকে দেখতে পাবেন এডুকেশন ফি নামের একটি অপশন দেখতে পাবেন, এই যে এডুকেশন ফি। এখান থেকে এডুকেশন ফি ক্লিক করার পর নিচে একটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন বিটিইবি, এই অপশনটি দেখতে পাবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে আপনার এখান থেকে পেমেন্ট কোড, এই পেমেন্ট কোডটা আপনার কিভাবে লিখবেন সেটিও আমি দেখা দেখিয়ে দিচ্ছি। তো পেমেন্ট কোড লেখার জন্য আপনাকে এই যে এই ধাপটা অনুসরণ করতে হবে। প্রথমে আপনার পেমেন্ট কোড লেখার জন্য আপনার লিখতে হবে প্রোগ্রাম কোড। এই প্রোগ্রাম কোডগুলো হচ্ছে এই যেগুলো হচ্ছে প্রোগ্রাম কোড, এই যে এটা এই পাশেরটা, হ্যাঁ। তো এখান থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যদি আপনার ফার্স্ট শিফটে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার প্রোগ্রাম কোড হচ্ছে এই যে জিইডি ওয়ান। আর যদি আপনি সেকেন্ড শিফটে ভর্তি হতে চান সেক্ষেত্রে এখানে জিইডি টু। আর যদি এই দুই শিফটে একবারেই আবেদন করবেন সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনার প্রোগ্রাম কোডটা হবে এই যে জিইডি টু। তো আপনার প্রথম আমরা আমাদের এভাবে কিন্তু আপনার নিচেরগুলো সেম টু সেম। তো আপনার এখান থেকে আমরা কিন্তু প্রোগ্রাম কোডটা পেয়ে গেলাম। এরপর আমাদের যে এসএসসি পাসের বছর আছে সেটি আমরা দিব, একটা স্পেস দিব না কোনো, আমরা প্রথমে দিব প্রোগ্রাম কোড, এরপর পাশের বছর, এরপর আমাদের বোর্ডের শর্টকাট যে তিন অক্ষর আছে তিন অক্ষরগুলো আমরা এখান থেকে নিচে দেখতে পাবো, এই যে এখানে Dhaka D H A, Comilla C U M, Rajshahi board R A J. তো আমরা এখান থেকে শর্টকাট যে তিনটি কি আছে অক্ষর আছে সেটা আমরা দিব। এরপর আমাদের এসএসসি রোল নাম্বারটা দিব। দেওয়ার পরে কিন্তু আমরা এই যে এখানে এই এখানে কিন্তু আমরা পেমেন্ট কোডে এখানে ওই যে আপনার কোডটা আমরা সেভাবে সিরিয়াল বাই সিরিয়াল লেখার পর কোনো স্পেস ছাড়া সব কিছু লেখার পর পেমেন্ট করতে এগিয়ে যান। এখানে ক্লিক করার পর আমার ব্যালেন্সে তিনশো চব্বিশ টাকার মতো ব্যালেন্স থাকলেই কিন্তু আমি পরবর্তী ধাপে এখান থেকে আমার প্রথমের এই যেভাবে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু আমি এখান থেকে প্রথম আবেদন ফি আছে না সেটি কমপ্লিট করতে পারবো। তো আবেদন ফি কমপ্লিট করার পর আমরা আবার কিন্তু আমাদের এই যে এখানে চলে আসব। এখান থেকে আমাদের সব কিছু ইনফরমেশন দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর আমরা এই এই ধাপে চলে আসব। এখান থেকে আসার আগেই কিন্তু আমরা এই এটি যেহেতু আমরা পেমেন্ট করেছি, আমার এক্সাম টেস্টের ফি আছে পাঁচশো টাকা, সেটিও পরিশোধ করার পর আমার এরকম দেখাচ্ছে। আপনাদের কিন্তু এরকম দেখাবে না, আপনাদের লেখা আসবে যে এক্সাম টেস্টের ফি পাঁচশো টাকা পরিশোধ করুন। সেটি আবার পরিশোধ করার জন্য আমরা আবার বিকাশে যাব। বিকাশে গিয়ে আমরা ওই আগের মতোই কিন্তু আমরা এখানে আমাদের এই কোডগুলো লিখতে হবে। সেক্ষেত্রে একটু ভিন্নতা আছে, সেটি হচ্ছে আমাদের এই যে প্রোগ্রাম কোড, এই প্রোগ্রাম কোডের জায়গায় আমরা অ্যাডমিশন টেস্ট ফি গভর্নমেন্ট, এই যে এখানে এই একটি দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকার একটা কোড জি এ টি এফ, এই কোডটা কিন্তু আমরা প্রোগ্রাম কোডে লিখব। আর এরপরে কিন্তু বাকিগুলো একই রকম, বাকিগুলো পাশের বছর লিখব, বোর্ডের তিন অক্ষর দিব, এরপর রোল নাম্বার দিব, দিয়ে এরপর আমাদের ব্যালেন্সে যদি পাঁচশো টাকা থাকে সেভাবে আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট কমপ্লিট করে দেওয়ার পর তারপর আমরা আবার এই যে এরকম অপশনগুলো দেখতে পাবো। এরপর আমরা এখান থেকে এই যে এখানে আমরা সিলেক্ট প্রোগ্রাম এটি আমরা ক্লিক করার পর এখান থেকে আমাদের যে প্রোগ্রামটি আছে সেটি আমরা এখান থেকে দেখতে পাবো। আপনি যদি এগ্রিকালচারে আবেদন করেন সেক্ষেত্রে এগ্রিকালচার, ডিপ্লোমা ইন এগ্রিকালচার বা polytechnic হলে সেটি এখান থেকে দেখতে পাবেন। তো এটি সিলেক্ট করে দেওয়ার পর এরপর এখান থেকে আপনার কোন ডিস্ট্রিক্টের কোন কলেজে আবেদন করতে যাচ্ছেন সেটি কিন্তু এখানে ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে সেই প্রতিষ্ঠানের নামটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে এখানে যদি আপনার বোর্ড শিফট দেখতে পান, দুইটি শিফটে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনি শিফট সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার কোন টেকনোলজিতে আবেদন করতে চাচ্ছেন, এখানে civil technology, computer science and technology, যেটা আপনার সাবজেক্ট নিতে চাচ্ছেন সেখান থেকে আপনি এখানে ক্লিক করে দিয়ে অ্যাড এ সিলেক্ট, এখানে সিলেক্ট দিলেই কিন্তু আপনার এখান থেকে সবগুলো সিলেক্ট হবে। এভাবে আপনি দশটা কলেজে কিন্তু আবেদন করতে পারবেন। শিফট মর্নিং এবং ডেতে মিলে আপনি বিশটি সাবজেক্ট, আমি এটা টেকনোলজি এখানে সাবজেক্ট হিসেবে ধরলাম, এখানে বিশটি বিশটি সাবজেক্ট কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে রাখতে পারবেন। এরপর এখান থেকে আপনার নিচে চলে আসবেন, এখান থেকে এক্সাম সেন্টার এখানে কোন এক্সাম কোন ডিস্ট্রিক্টে আপনি পরীক্ষা দিবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার সেই এক্সাম সেন্টারের নাম দেখতে পারবেন এবং এক্সাম সেন্টারের নামটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে আপনার কি কোটা আছে সেটি সিলেক্ট করে দিবেন। এরপর দুই এমবির মতো একটা ফাইল বা সনদ কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এরপর এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো তার আগে আমি যেহেতু এটি লগ ইন করেছিলাম, লগ ইন করার পূর্বে কিন্তু আপনাকে এখানে একটি ছবি আপলোড করতে হবে। ছবিটির সাইজ হবে একশো বিশ পিক্সেল, একশো বিশ পিক্সেল ওয়েট এবং একশো পঞ্চাশ পিক্সেল হাইট, এরকম একটি ছবি কিন্তু আপনাকে রেডি করে রাখতে হবে। তো আপনি এখান থেকে ছবিটা কিন্তু আপলোড করে দিতে হবে। তো এটি হচ্ছে আবেদন করার প্রসেস। তো আপনারা আমি শর্টকাটে দেখিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এভাবে আবেদন কমপ্লিট করতে পারবেন। আর যারা আবেদন করতে না পারবেন তারা কিন্তু আমাদের সহযোগিতায় আবেদনটি করিয়ে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা চাইলে সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমাদেরকে নক করতে পারবেন। নক করলে কিন্তু আপনাদের আপনাদের আবেদনের যে প্রসেসটুকু আছে আমরা সেটি করে দিতে সহযোগিতা করব। আর যারা না বুঝেন তারা কিন্তু কমেন্টস করতে পারেন, কমেন্টসে আমরা কিন্তু আপনার সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।